বন্ধুরা আসুন ফ্রিতে চকলেট নিয়ে যান। আরে বন্ধুরা, এ হচ্ছে এনি, এ কখনো ফ্রি জিনিস হাতছাড়া করে না। আর এ এইভাবে নিচ্ছেন কেন? আরে আসতে নেন, আপনি একলাই সব খেয়ে নেবেন নাকি? বন্ধু এনি আমাকে খুব ছোট করে দেয়। যখন সে বাথরুম অফিসে থাকে তখন তো সে সবকিছুই চুরি করে নেয়, চার্জার চুরি করে নেয়, তারপর সে বাথরুমে গেলে বন্ধু টিস্যুই চুরি করে নেয়। আর এই ছোট লোকগুলো আবার এই হোটেলে এসেছে। আপনাদের বিল পনেরোশো টাকা হয়েছে, আমাদের পনেরোশো টাকা দিয়ে দিন। আরে এই দেখো আমরা স্টুডেন্ট, আমাদের ফিফটি পার্সেন্ট ছাড় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আয় বান্ধবী এবারকার বিল তুই দে, পরের বারের বিল আমি দেবো। তারপর তখন আমি বাসায় চলে যাই, ইনির কাছে ফোন চলে আসে, তোমার বাবা অসুস্থ, তুমি তাড়াতাড়ি হসপিটালে চলে এসো, বাবার চিকিৎসার জন্য দশ হাজার টাকা লাগবে। আচ্ছা আমি এখনই দিয়ে দিচ্ছি। আরে এটা তো একটা ফ্রড, আমার টাকা মেরে নিল। আরে বান্ধবী তোর টাকা মেরে নিল, তুই বুঝতেও পারলি না। তো আমার নাম্বার আর আমার অ্যাড্রেস কোথায় পেলো? এই দেখ রিয়া, আমি কতগুলো কোক নিয়ে এসেছি। আরে তুই এগুলো কোক কোথায় পেলি? আরে একজন ফ্রি ফ্রিতে কোক দিচ্ছিল, শুধু নাম্বার আর স্ক্যানার করে নিল। আরে কাম সারছে বাবারা। বন্ধুরা তোমরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা আমাদের পৃথিবীতে তার চোখের নিচে কালো দাগ থাকবে, সে সব জায়গায় রাজত্ব করবে। আরে তোমরা দাঁড়াও, তোমাদের চোখের নিচে দেখি কালো দাগ আছে নাকি? আরে তোমাদের চোখের নিচে কালো দাগ নেই, তোমাদের ভিতরে যেতে দেওয়া যাবে না। জন্য বন্ধুরা আমি আর রিয়া সব জায়গা থেকে বিতাড়িত হয়ে যাই। বলেন শাশুড়ি মা আমাকে ডেকেছেন কেন? এই দেখো এই কার্ডে দশ লাখ টাকা আছে, তুমি এই টাকাগুলো নিয়ে হাসানের জীবন থেকে এখনই চলে যাও। আমি এটা কখনোই করতে পারবো না, আমি হাসানকে অনেক ভালোবাসি। আরে তুমি ওর জীবন থেকে সরে না গেলে আমি ওকে বিয়ে দেবো দ্বিতীয়বার কি করে? আমি ওকে চোখের নিচে কালো দাগ দেখে ভালো একটা মেয়ে বিয়ে দিব। তারপর ওখান থেকে আমি উঠে চলে যাই। বন্ধুরা তারপর আমি আর লিয়া আমরা রাত জেগে পড়াশোনা করি, অনেক গবেষণা করি, অনেক পড়াশোনা করি, করে আমরা চোখের নিচে কালো দাগ ফেলাই। তারপরে এক বছর পর এই দেখো আজকের সবচাইতে প্রথম বিজয় এনি। ও এনি, তুমি তো চোখের নিচে খুব ভালো কালো দাগ ফেলেছো। এনি তোমার চোখের নিচে কিরকম কালো দাগ আছে? আরে তোমার চোখের নিচে তো কোনো কালো দাগই নেই, তুমি তো আজকের এই গেম থেকে হেরে গেলে। আজকের গেমে সবচেয়ে বিজয়ী হয়ে গেছে হলো লিয়া। দেখি তো আমার চোখের নিচে কেন কালো দাগ নাই? আরে তাই তো, আমার চোখের নিচে তো কোনো কালো দাগ নাই। বন্ধুরা এবারকার বিজয়ী হয়েছে লিয়া। এ নাও লিয়া তোমার পুরস্কার। আরে এটা কিভাবে হলো? আমি তো অনেক পড়াশোনা করেছি, শুধু পুরস্কার লিয়াই পেলো। আমি সবকিছুর দাম দেখতে পাই, এটা আমার অদ্ভুত একটা শক্তি। তারপরে আমার যেটা ভালো লাগে না আমি সেটা সেখান থেকে দূরে ফেলে দেই। ওয়াও, এই দেখ এনি আমার বয়ফ্রেন্ড আমাকে লাখ টাকার একটা ব্যাগ গিফট করেছে। আরে এটার মূল্য তো মাত্র নিরানব্বই টাকা, ওকে ঠকিয়েছে।
আমার
ব্যাগটা ফাঁকা কেন? আমার ব্যাগের ভিতরে টাকা সব ওই নিয়ে গেছে, আর ওর কাছে খবর আছে। তারপর বন্ধুরা আমি সেখান থেকে উঠে চলে যাই। তারপর যখন আমি রেস্টুরেন্টের খাবার খাই তখন আমার এক বন্ধু চলে আসে।
আসে।
বান্ধবী তোকে আমি একটা ব্যাসলাইট গিফট করলাম। আরে এটার দাম তো মাত্র জিরো টাকা। আরে বান্ধবী তুই আমাকে ঠকালি কেন? আরে এটার কোনো প্রাইস হয় না, এটা আমি নিজের হাতে বানিয়েছি। ও বান্ধবী তুই তো আমার সবচেয়ে প্রাণের বান্ধবী।
করতে
আমার বুকে ব্যথা করতে থাকে। আরে ডাক্তার, ডাক্তারের কাছে নিয়ে যায়। আরে ডাক্তার আর কি হয়ে গেছে? আরে তোমার বান্ধবীর মনে হয় ব্রেনের সমস্যা হয়েছে, একে ঠিক করতে পাঁচ লাখ টাকা লাগবে। তারপর থেকে বন্ধুরা তারপর আমি আমার রুমের সব জিনিসপাতি বিক্রি করে দেই, কিন্তু তারপর আমার কাছে টাকা হয় না।
আমি
তারপর আমার বান্ধবীর ছবিটাও আমি বিক্রি করে দিতে বাধ্য হয়ে যায়। আরে এনি এ তো এনি এ তো পাগল হয়ে গেছে, ভিখারি হয়ে গেল কিভাবে? বন্ধুরা তোমরাও কি আমার মতো আমার বন্ধুকে ভালোবাসো? তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বন্ধুরা আমার নাম হচ্ছে ইয়ানি, আমি যেখানে থাকি সেখানে সোনার চেয়ে পানির দাম অনেক বেশি। আরে ওয়েটার তুমি এটা কি করছো? তোমাকে আমি পানি এভাবে দিতে বলছি। আরে বোকা, আমাদের ম্যাডাম অনেক বড় লোক, তাড়াতাড়ি গিয়ে দুই বোতল পানি নিয়ে আসো যাও।
Thank
Thank you madam আমাদেরকে পানি খাওয়ানোর জন্য।
আম, আম, আহ কি শান্তি পেলাম ম্যাডাম, ধন্যবাদ।
বন্ধুরা,
ওদেরকে দেখে আমার খুব পিপাসা পায়। তারপর আমি শরবত খেয়ে নেই। তারপর আমি যখন দৌড়াই তখন আমার শরীর থেকে যে ঘাম বের করে সেটাই আটকে নেয়। আহ আজকে আমার বার্থডে, আজকে আমি চা খেয়ে দিন পার করবো। আহারে বেচারা, আজকে ওর বার্থডে আর ও চা খেয়ে দিন পার করছে। এই নাও তোমার জন্য পানি। আরে তুমি আমাকে পানি দিবে? হ্যাঁ একটু দিচ্ছি, নাও খেয়ে নাও, তোমার আজকে বার্থডে না।
বন্ধুরা
তারপর থেকে আমরা দুজন দিনে দিনে খুব ভালো বন্ধু হয়ে যাই। এই নাও এনি, তোমার কাজের ফাইলগুলো চলে এসেছে। মাহমুদ, আমি তো ফ্রিতে পানি বেচার চাকরি পেয়ে গেছি, দোয়া করো আমার যাতে চাকরিটা কনফার্ম হয়ে যায়। তারপর বন্ধু আমি সেখানে চলে যাই। ও কত সুন্দর পানির কল, আমার খুব ভালো লাগছে, এখান থেকে পানি খেলে তো খুব শান্তিই পাবো। তারপর মাহমুদ দেখি সেখানে চলে আসে। তারপর মাহমুদ এখানে যাকে এক গ্লাস পানি খাওয়াবে সে তার সারা জীবনের জন্য তার বউ হয়ে যাবে। এই নাও এনি, এক গ্লাস পানি খেয়ে নাও। আরে মাহমুদ তুমি কি করছো, তোমার বাবা তো আমাকে পছন্দ করে।
করে।
পানি খেতে যাই তখনই আমার কি জানি হয়ে যায়। ও বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব।